বন্ধুরা আমার, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আশা করি সবাই ভালো আছো। আমি একটু অসুস্থ আছি। আমার তো দুটো নি হাঁটু টোটালি রিপ্লেস করা, একটা আঠারো বছর আগে আর একটা তেরো বছর আগে। তো তেরো বছর আগেরটা একটু গড়বড় করছে, খটর মটর খটর মটর, এমন খটর মটর যে আমি কানে শুনতে পাচ্ছি। তখন ডাক্তার রেস্ট দিল, এক্সারসাইজ দিল, তিন প্রকারের ওষুধ দিল, কি আর করা। যাই হোক, এগুলো তো আমার জানাই। বিশ বছরের গ্যারান্টি ছিল, আঠারো বছর হয়েই গেল একটার। তো যাই হোক, কথা হচ্ছে যেটা নিয়ে বলতে চাচ্ছি, আমার ভিউয়ারদের অনেকেই বাচ্চাকে নিয়ে স্কুলে যান বা ডেইলি প্যাসেঞ্জারই করেন ট্রেনে বা বাসে, মানে একটা সমষ্টির মধ্যে যাওয়া হয়। আর সমষ্টি তো চুপচাপ থাকে না, সেখানে অনেক রকমের আড্ডা হয়, গল্প হয়, গুজব হয়, অনেক কিছু হয়। তো মায়েরা যারা আছেন, অনেকে অন্য ভাবিদের কাছে, সবাই ওখানে কমন ভাবি, ভাবিদের কাছে অনেক গাল গপ্প শোনেন। তার হাজব্যান্ড তো তাকে চোখে হারায়, প্রত্যেক মাসে অমুক জায়গায় যায়, তমুক জায়গায় যায়, অমুক দেশে যায়, আর এই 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 নিয়ে আসে। আপনি শুনে শুনে মনে মনে ভাবেন, আহারে এরাও সংসার করে, আমিও করি, এদের স্বামীরাও তাদের ভালোবাসে, আমার স্বামীও বাসে, একটা উপহারের উও তো আসে না। মনে মনে কষ্ট পান, কষ্ট পাইয়েন না। কারণ অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় কি, এক একজনের সংসারে এক এক রকম সমস্যা থাকে। যারা ওরকম প্রায়ই এই দেশ সে দেশ যায়, এদের মধ্যে অনেকের পরকীয়াও থাকে। পরকীয়া না থাকলেও অন্য কোনো দুর্বলতা থাকে, সেগুলোর জরিমানা হিসেবে অনেক সময় তারা এনে তাদের স্ত্রীদেরকে, তারা যে ধন সম্পদ পছন্দ করে, গয়নাগাটি পছন্দ করে, মেকআপ পছন্দ করে, এগুলো এনে দেয়। এরাও গদগদ, ইস আমার বর আমাকে কত ভালোবাসে, বিদেশে গিয়েও মনে করে এগুলো এনেছে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু থাকে লুক্কায়িত, বা আপনারাও জানেন অনেকের অনেক ঘটনা। তাই বলছি, আপনার স্বামী ভালোবেসে আপনাকে ওই একটা ঝিনুকের সেট এনে দিলে বা কিছু না দেখ, আপনার পছন্দের খাবার জিনিসগুলোই বাজার করে করে আনছে, বাচ্চাদের পছন্দ, আপনার পছন্দ, এতেই খুশি থাকুন। এতেই আসলে তৃপ্তি আছে, শান্তি আছে।
সংসার জীবনে ওই মুখে মুখে তর্ক করলে আর সারাক্ষণ প্রতিবাদী একটা ভূমিকা নিলে ওই সংসারে আর যাই হোক শান্তি আসে না। তবে অন্যায় কিছু হলে এটা প্রতিকার করা যায়, যে বুঝতে হবে, অন্তত তার মেজাজ যখন ঠান্ডা থাকবে তখন বলা যায়। ওই যে কথায় আছে না, যে সহে সে রহে, তার মানে এই না অন্যায়ও আপনি সহ্য করে যাবেন, কিন্তু ওই যে সময়ের এক ফোঁড়, সময় মতন একটা ফোঁড় দিবেন। তার মেজাজ যখন শান্ত, ভালো মনে আছে, তখন যদি একটু বুঝিয়ে বলা যায়, অধিকাংশ ক্ষেত্রেই কাজ হয়, তাই না বন্ধুরা? আজকে এটুকুই থাক, আরেকদিন অন্য কিছু নিয়ে বলবো। ভালো থাকুন সবাই, সবার সংসারে শান্তি আসুক, সবাই ভালো থাকুন। পরকীয়ার বিষাক্ত কাজ যেন কারো সংসারে না হয়। আপনি নিজেও যদি ওই ধরনের কোনো পদক্ষেপ নিতে গিয়ে থাকেন, দয়া করে বিরত হন। আপনার পার্টনারের কথা চিন্তা করুন, আপনার সন্তানদের কথা চিন্তা করুন প্লিজ, নাহলে সারা জীবন সন্তানরা ভুগবে আপনার এই সামান্য ত্রুটির জন্য। সেটা কি আপনি চান? নিশ্চয়ই আপনি আপনার ফ্যামিলিকে ভালোবাসেন, আপনার স্পাউসকে ভালোবাসেন, সন্তানদেরকে ভালোবাসেন, তাই না?